হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো উচ্চ কোলেস্টেরল নিয়ে, যেটা অনেকের জন্যই চিন্তার কারণ। কোলেস্টেরল আসলে আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোষের ঝিল্লি তৈরি থেকে শুরু করে হরমোন তৈরি, সবকিছুতেই কোলেস্টেরলের ভূমিকা আছে। কিন্তু যখন এর পরিমাণ বেড়ে যায়, তখন এটা আমাদের ধমনীতে জমা হতে থাকে এবং হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই ভিডিওতে আমরা উচ্চ কোলেস্টেরলের পাঁচটি সাধারণ কারণ সম্পর্কে জানব এবং কিভাবে স্বাভাবিকভাবেই এটাকে নিয়ন্ত্রণে রাখা যায় সেই বিষয়েও আলোচনা করব। মনে রাখবেন, আমি ডাক্তার নই, তাই এগুলো কোনো চিকিৎসা পরামর্শ নয়। এই তথ্যগুলো শুধুমাত্র আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। প্রথমেই আসি ফ্যাটি লিভারের কথায়, যেটা উচ্চ কোলেস্টেরলের একটি বড় কারণ। আমাদের লিভার হল শরীরের ডিটক্সিফিকেশন কেন্দ্র, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন লিভারে অতিরিক্ত চর্বি জমা হয়, তখন এটি ঠিকমতো কাজ করতে পারে না এবং ফলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। ফ্যাটি লিভার আসলে উচ্চ কোলেস্টেরলের অন্যতম প্রধান কারণ। আমাদের লিভার পিত্ত তৈরি করে, যা খাবারের চর্বি ভাঙতে সাহায্য করে। কিন্তু যখন লিভারে চর্বি জমে যায়, তখন এটি ঠিকমতো পিত্ত তৈরি করতে পারে না। এর ফলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়। এবার আসি প্রক্রিয়াজাত চিনির কথায়, যা আজকালকার খাবারে প্রচুর পরিমাণে থাকে। প্রক্রিয়াজাত চিনি আমাদের লিভারের জন্য খুবই ক্ষতিকর এবং এটি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। যখন আমরা অতিরিক্ত চিনি খাই, তখন আমাদের লিভার সেটাকে চর্বিতে রূপান্তর করে এবং রক্তে ছেড়ে দেয়, যার ফলে এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রক্রিয়াজাত চিনি লিভারের জন্য খুবই ক্ষতিকর। এটি লিভারে প্রদাহ সৃষ্টি করে এবং এলডিএল, যা খারাপ কোলেস্টেরল নামেও পরিচিত, তার পরিমাণ বাড়িয়ে দেয়। এবার আসি দীর্ঘমেয়াদী মানসিক চাপের কথায়। যখন আমরা মানসিক চাপে থাকি, তখন আমাদের শরীর কর্টিসল নামক একটি হরমোন তৈরি করে, যা রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। দীর্ঘদিন ধরে উচ্চ কর্টিসলের মাত্রা কোলেস্টেরলের মাত্রা, বিশেষ করে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। মানসিক চাপের কারণে উচ্চ কর্টিসলের মাত্রা রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, যা পরবর্তীতে চর্বিতে রূপান্তরিত হয় এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এবার যেটা বলবো সেটা শুনে আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু অনেক সময় ওজন কমালেও কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। এর কারণ হল, যখন আমরা ওজন কমাই, তখন আমাদের শরীর জমে থাকা চর্বি ভাঙতে শুরু করে, আর এই চর্বি ভাঙার সময় রক্তে কিছুটা কোলেস্টেরল মুক্তি পায়।
ওজন কমানোর সময় কোলেস্টেরলের মাত্রা সাময়িকভাবে বেড়ে যেতে পারে, তবে এটা চিন্তার কোনো কারণ নয়। আপনার ওজন যখন কমে যাবে, তখন কোলেস্টেরলের মাত্রাও স্বাভাবিক হয়ে যাবে। পরিশেষে আসি অন্ত্রের স্বাস্থ্যের কথায়। আমাদের অন্ত্রে অসংখ্য ব্যাকটেরিয়া থাকে যা আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে কোলেস্টেরল নিয়ন্ত্রণে। অন্ত্রে ভালো এবং খারাপ ব্যাকটেরিয়ার মধ্যে ভারসাম্যহীনতা, যাকে বলা হয় অন্ত্রের ডিসবায়োসিস, তা কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। অন্ত্রের ডিসবায়োসিস কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এইচডিএল, যা ভালো কোলেস্টেরল নামে পরিচিত, তার পরিমাণ বাড়ায়। তো বন্ধুরা, আজকে আমরা উচ্চ কোলেস্টেরলের কয়েকটি সাধারণ কারণ সম্পর্কে জানলাম। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। সুষম খাবার খেয়ে, নিয়মিত ব্যায়াম করে, মানসিক চাপ নিয়ন্ত্রণ করে এবং অন্ত্রের যত্ন নিয়ে আপনি আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন।